নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আমি আজকে সকাল সকাল তোমাদের জন্য ছাদ বাগানের চন্দ্রমল্লিকা গাছগুলো আজ কত বড় হয়েছে সেটা দেখানোর জন্য। যে গাছগুলো আমি জুলাই মাসে কাটিং করে আগস্ট মাসে লাগিয়েছিলাম, সেই গাছগুলো দেখো এখন কতটা পরিমাণ বড় হয়ে গেছে। আমি এই গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছিলাম আর এগুলো এর মধ্যেই আছে। আমি এগুলো আর অন্য পটে রিপোর্টিং করিনি, এগুলো আছে। যেগুলো দু চারটে প্যাকেটে সেগুলো করেছি, আর বাদ বাকি যেগুলো আমি এই কালো একটা বড় গ্রো ব্যাগ আছে এর মধ্যে লাগিয়েছিলাম, তো এই গাছগুলো এর মধ্যেই হয়ে আছে। তো দেখো তোমরা কেমন হয়ে আছে গাছগুলো, দেখতে পাচ্ছ এখন। এই যে গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই যে এর ডগা ছেঁটে দিয়েছিলাম, তার ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। এখন গাছগুলো সব পুরোটা কত সুন্দর ঝাঁকড়া হয়েছে দেখো। এই যে গাছগুলো মাঝে একবার আমি এদেরকে নিম জল দিয়েছিলাম, তারপর আমি দিয়েছিলাম এদেরকে একবার ওই খোল পচা জল। এখন কিছুদিন পর আবার এগুলোকে সর্ষের খোলের জল দেব। তো তার আগে তোমরা দেখো গাছগুলো কত সুন্দর হয়ে আছে। আর তার সাথেও তোমাদের আমি দেখাচ্ছি যেগুলো গত বছরের আগের চন্দ্রমল্লিকা ছিল সেগুলো। আর এই গাছটা তো আজ 3 দিন আগে একটা বড় পাত্রে লাগিয়েছি, বড় টবে, 12 ইঞ্চি টবে, সেটা তোমরা দেখেছো। সমস্ত গাছগুলো আবার পরিষ্কার করতে হবে, বৃষ্টির জন্য পাতাগুলো নষ্ট হয়ে গেছে, তারপর এদেরকে ফাঙ্গিসাইড দিতে হবে। যাই হোক, এই হলো আমার চন্দ্রমল্লিকা। আর এদিকে মাটিতেও যে চন্দ্রমল্লিকাগুলো রয়েছে সেগুলো একই অবস্থা, এইগুলোকেও পাতাগুলো এই যে পরিষ্কার করতে হবে, এইগুলোকে আগে তুলে ফেলতে হবে, তারপর এগুলোকে এখন অ্যান্টিফাঙ্গাল দিতে হবে। তো এগুলো পুজোর পরে করব ভাবছি, কারণ পুজোতে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে চন্দ্রমল্লিকা, আর এখানে একটা গোলাপ ফুটেছে, দেখো কত সুন্দর গোলাপ, সাদা নয়নতারা। আর এটা কি বৃন্দাবনী নাকি বলে এই ফুল, এটাও প্রচুর ফুটেছে। আর এই ফুলটা প্রচুর প্রজাপতি এই সমস্ত আসে, মধু থাকে মনে হয়। এইদিকে মোরগ ঝুটিটাও খুব সুন্দর হয়েছে, নিচের থেকে প্রচুর হয়েছে, আবার উপরেও একটা বড় হয়েছে। এটা মেরুন কালারের, আর ওখানে হয়েছে ওইটা হলো গিয়ে লাল কালারের। এই যে নাক চাপাগুলো, আর এই জিনিয়াটার কালারটা একটু আলাদা টাইপের হয়েছে, এই যে দেখো। সাদা অপরাজিতা ফুটেছে, তারাগাঁদা। আর তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে সিম গাছটা, এই যে সিম গাছটা দেখো, সেই জৈব পদ্ধতিতে যে আমি মাটি পচা পচা পাতা দিয়ে মাটি বানিয়েছিলাম, সেইটা একটা ব্যাগের মধ্যে ভরে দিয়ে আমি এই গাছটা লাগিয়েছি। এই গাছটা, সিম গাছটা দেখো কত সুন্দর হয়েছে আর সতেজ হয়ে আছে এই গাছটা এখন। এখান থেকে আবার উপরে এই যে করবী গাছ আছে, এই করবী গাছের মধ্যে উঠছে। যে এখানে জিনিয়া ফুটে আছে। আর এটা হলো জাট্রোফা। জবাগুলোও ফুটেছে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে করবী দেখাবো, সাদা করবী, তো এখন সেটাই তোমাদের দেখায়। চলো, সাদা করবিটা ওই সাইডে আছে। এই যে সেই কাগজ ফুলটা দেখো কত সুন্দর কালার এসছে। আর লাল করবির ওইখানে প্রচুর কুঁড়ি হয়েছে। আর এই যে সাদা করবিটা দেখো কত সুন্দর হয়েছে। এর মাঝে একটা দেখো ভালো করে লক্ষ্য করে, মাঝে একটা লাল স্পট রয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা সিঙ্গেল প্যাটার্ন করবি, সাদা। আর এই যে এখানে দেখো কামিনী ফুল ফুটেছে। আর এই কামিনী ফুলটা সকালে বিকালের দিকে খুবই সুন্দর সেন্ট আসে, ছাদ একদম ভরে যায়। যাই হোক, আজকে এইটুকুই দেখালাম, আবার ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।